আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর টেস্ট ক্রিকেট ফিরেছে কানপুরে। কানপুর শহরের বিলবোর্ডে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তর ছবি শোভা পাচ্ছে। তবে যে টেস্ট নিয়ে এত উন্মাদনা, সেই টেস্ট চলে যাচ্ছে বৃষ্টির পেটে। ভারত বাংলাদেশ দ্বিতীয় টেস্টের প্রথম দিন তবু পঁয়ত্রিশ ওভার খেলা হয়েছিল, তবে দ্বিতীয় দিন কোনো খেলাই হলো না। কোনো বল মাঠে না গড়িয়েই পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে দ্বিতীয় দিনের খেলা। বৈরী আবহাওয়ায় খেলা না হওয়ার আভাস পেয়ে ক্রিকেটাররা এদিন মাঠেই নামেনি। কিছুক্ষণ অপেক্ষার পর ফিরে যান টিম হোটেলে। স্থানীয় সময় দুপুর দুইটার কিছুক্ষণ পর দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করেন ম্যাচ অফিসিয়ালসরা। ততক্ষণে একটি সেশন তো শেষই, দ্বিতীয় সেশনের সময়ও অর্ধেকের বেশি পেরিয়ে গেছে। এর আগে প্রথম দিনে বৃষ্টি ও ভেজা আউটফিল্ডের কারণে খেলা হয় মাত্র পঁয়ত্রিশ ওভার। তাতে তিন উইকেট হারিয়ে একশত সাত রান জড়ো করে বাংলাদেশ। কানপুর টেস্টে টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। ভারতের একাদশ অপরিবর্তিত থাকলেও বাংলাদেশ একাদশ সাজায় তিন স্পিনার ও দুই পেসার নিয়ে। সাকিব আল হাসানের সম্ভাব্য বিদায়ী টেস্টে একাদশে সুযোগ পান তাইজুল ইসলাম ও খালেদ আহমেদ, জায়গা হারান তাসকিন আহমেদ ও নাহিদ রানা। দুই ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলাম গড়েন ছাব্বিশ রানের জুটি, তবে রানে ছিল না জাকিরের কোনো অবদান। ধৈর্যের পরীক্ষা দিয়ে চব্বিশ বল থেকে শূন্য রান করে আকাশদ্বীপের শিকার হন এই ব্যাটার। সাদমান ইসলাম ছত্রিশ বল থেকে চব্বিশ রান করে বিদায় নেন। দলীয় ছাব্বিশ ও উনত্রিশ রানে দুই ওপেনারকে হারানোর পর দলের হাল ধরেন ওয়ান ডাউনে নামা মমিনুল হক ও চার নম্বর পজিশনে ব্যাট করতে নামা অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। শান্ত সাতান্ন বল থেকে একত্রিশ রান করে বিদায় নিলে ক্রিজে আসেন মুশফিকুর রহিম। এরপর মমিনুল হককে নিয়ে তিনি এগিয়ে যেতে থাকেন। মমিনুল হক একাশি বল থেকে আশি ও মুশফিকুর রহিম তেরো বল থেকে ছয় রান করে অপরাজিত থাকেন। ভারতের পক্ষে জোড়া উইকেট শিকার করেন আকাশদীপ। উল্লেখ্য, চেন্নাই টেস্টে পাওয়া জয় ভারত সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে আছে। এদিকে দ্বিতীয় দিন শেষে ভারতের আবহাওয়া অধিদপ্তর মনে করছে তৃতীয় দিনটা অনেকটাই খেলার উপযোগী থাকবে, আর যে কারণেই আশায় বুক বাঁধছে দুই দল। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।